শুক্রবার কৌশিকী অমাবস্যা উপলক্ষে বীরভূম জেলার তারাপীঠে ভক্তদের ভিড় উপচে পড়েছে। যদিও সকাল থেকে লাগাতার বৃষ্টি চলছে, তা সত্ত্বেও পশ্চিমবঙ্গ সহ অন্যান্য রাজ্য থেকে লক্ষ লক্ষ ভক্ত এদিন তারা মায়ের দর্শনের জন্য ছুটে এসেছেন এই তারাপীঠে। এদিন ভোর পাঁচটা থেকে ভক্তদের জন্য মন্দিরের দরজা খুলে দেওয়া হয়। সকাল থেকে মহা শ্মশানে চলছে যজ্ঞ ও পুজো অর্চনা। জানা গেছে, এই কৌশিকী অমাবস্যায় বামদেব সিদ্ধি লাভ করেছিলেন। এখন দেখুন সেই ছবি।
আমার বাড়ি সাউরা গ্রামে, আরামবাগের সাউরাতে। আমি প্রতি বছরের নয় এবছর এসেছি। লক্ষ লক্ষ ভক্তের সমাগম আছে। দুপুর দুটো থেকে আমি লাইন দিয়েছিলাম, এই মাত্র জাস্ট পুজো দিয়ে বেরোলাম। যত টাইম বাড়ছে তার সঙ্গে সঙ্গে আরও লোক বেড়ে চলেছে। পুজো পুজো দিয়ে খুব ভালো লাগলো, মা তারার খুব ভালোভাবে দর্শন হয়েছে। আমরা এসেছি কাল রাতে, আজকে কাল রাতের থেকে আজ রাতে অনেক বেশি লোকজনের সমাগম আছে। কাল রাতে অনেক খালি ছিল, সময়ের সাথে সাথে লোক অনেক বাড়ছে।
দাদা ফোনটা পেছাও। আর বাবা, ফোনটা পেছাও না। আরে পেছিয়েছি তো।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।